খোদা কুরবা সওয়াম ইহসান বর ইহসান করদাই, খোদা কুরবা সওয়াম ইহসান বর ইহসান করদাই। সব আমার মাওলার ইহসান, সব আমার মাওলার ইহসান। দিয়ে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোকে তোরা আমাকে ডাক দে, আমি তোদের ডাকে সাড়া দিয়া দেব। আমার মাওলা কি ভাব করে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের পাগল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের পাগলদের অবস্থা কি হবে? আশিকারা রোজে অবস্থা কি হবে? আশিকারা রোজে মাহশার বা কিয়ামত কাহেনি। কিসের বোঝা তাদের কোনো হুঁশ থাকবে না। আল্লাহ পাকের কিসের বোঝা তাদের কোনো হুঁশ থাকবে না। আল্লাহ পাকের পাগলদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইব। মাওলাই কই আমার মাওলাই আল্লাহ। নবী আলাইহিস ওয়াসাল্লাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। আমার মাওলা যখন সত্তর হাজার নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা চল্লিশ হাজার, অন্য রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা সত্তর হাজার বছর কাটিয়া যাবে। হুঁশ নাই, খবর নাই, মাওলার দিদারে এত মজা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে। আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা বার দেখার তৌফিক দিয়া দাও। কি যে মজা, তুমি কত যে সুন্দর, তুমি কত যে আকর্ষণীয়, তোমাকে দেখা যে কত ভাগ্যের বিষয়।
তুমি কি জানো মাওলা যত নিয়ামত দান করবে জান্নাতীদেরকে, যত নিয়ামতের কথা শুনছো, এই জান্নাতুল গেলমান বিল্ডিং উদ্যান নহর যা কিছু শুনছো, সবচেয়ে বড় নিয়ামত হলো আমার মাওলার দিদার। সবচেয়ে বড় নিয়ামত আমার মাওলার দিদার। আল্লাহ তোমার দিদার মধ্যে সবাইকে দান করো। আমি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমার মাওলায় ধাক্কা দিয়া জাহান্নামে ফেলাইয়া দিবে। তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি? ওয়াস্তাগীসু গাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামরা পানি পানি করে চিল্লাতে থাকবে, তাদের সামনে ঘন কালো আলকাতরার মতো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজ এত গরম হবে, জাহান্নাম লোকের চেহারার সামনে যখন পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপর বাড়তিসটা মিটবে না। যখন ডক ডক করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী ভুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বড় সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তানদের ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাই দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে গলা গলি ধরিয়া যেন একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেউ উঠবেন না, বাড়িতে যাই কোনো লাভ নাই। আমাদের মুফতি গোলামুর রহমান সাহেব দামাত বরকাতুহুম আলিয়া গুরুত্বপূর্ণ বয়ান করবেন, সবাই বসবেন। বাড়িতে যে ফায়দাটা কি ভাই, সময় তো আর বেশি হয় নাই। আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি। আর আপনারা জানেন, আমরা এখান থেকে আব্দুল আউয়াল সাহেব দোয়া চাইছেন, সবাই ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না? ইসলামের পক্ষে থাকবেন না ইনশাআল্লাহ? আমাদের মাওলানা আব্দুল আব্দুল আউয়াল সাহেব আপনি এখান থেকে নির্বাচন করবেন, সবাই করে ফজর কবুল। পাগড়ি দিয়ে দেবেন? হ্যাঁ, তিনজন ছাত্র আছে, পাগড়ি দিয়ে আল্লাহ তাদেরকে কবুল করে নেন। বসেন না, না, যাও, আল্লাহ কবুল করে। আর একটা করে বলেন, সবাই বসেন, বয়ান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ যে আমাদের যে কওমি শিক্ষা বোর্ড আছে, এই শিক্ষা বোর্ডের আওতায় পরীক্ষা দিয়ে।